প্রিয় ভিউয়ার্স, নতুন ইউজাররা আমাকে অনেক সময় বলে যে ভাইয়া আমার পয়েন্ট কেটে নিয়ে গেছে, কেন আমার পয়েন্ট কেটে নিয়ে গেল, কী কারণে পয়েন্ট কাটে, আজকে সে বিষয়ে আলোচনা করব। দেখেন, কিছু কিছু কারণে কিন্তু পয়েন্ট কেটে নিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এটা নতুন যারা ইউজার তারা এই সমস্যায় ভোগে, আর কিছু কিছু ক্ষেত্রে দু একজন পুরনো ইউজারও এই সমস্যায় ভোগে। দেখেন আমাদের আইডিতে কত পয়েন্ট আছে এখানে কিন্তু দেখা যায়, পয়েন্টস কত 67,000। এখন কথা হলো আর কয়েন কত, কয়েন 91। আপনারা জানেন এতদিন যে কয়েনের কি কাজ আর পয়েন্টের কি কাজ। মূলত কাজ হচ্ছে পয়েন্টের, এই পয়েন্ট দিয়েই মূলত আমরা টাকা ইনকাম করতে পারি। এখানে 1 লাখ পয়েন্ট হলে আমরা 1100 কিংবা 1200 টাকা উঠাইতে পারি। এখন এই পয়েন্ট কেটে নিয়ে গেছে, কেন কেটে নিয়ে গেছে? ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মন দিয়ে দেখবেন, আপনার পয়েন্টস কাটার সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে, আর থাকবে না। দেখেন পয়েন্ট কাটে মাত্র তিনটা কারণে, এবং সব কয়টা কারণ হচ্ছে লাইভকে কেন্দ্র করে। এই যে লাইভ এক নম্বরে দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে লাইভ, এই লাইভকে কেন্দ্র করে সব কয়টা কারণ, তিনটে কারণে পয়েন্ট কাটে এবং লাইভকে কেন্দ্র করে। মন দিয়ে ভিডিওটা শুনবেন। প্রথম কারণ, এই যে আইডিটা আপনি চালাচ্ছেন, এই আইডিটা অন্য কারো মুখ দিয়ে ভেরিফাই করা। মনে করেন আপনি আপনার আম্মার মুখ দিয়ে ভেরিফাই করেছেন, করে এবার আপনি মুখ খুলে লাইভ করতেছেন, ঠিক আছে? এমন যদি হয় তাহলে আপনার পয়েন্ট কেটে নিয়ে যাবে, 5,000, 10,000, 20,000, 30,000, 40,000ও কাটতে পারে, কোনো সমস্যা না, ঠিক আছে? আপনি আপনার আম্মার মুখ দিয়ে আইডিটা ভেরিফিকেশন করেছেন, কিন্তু আপনি মুখ খুলে লাইভ করতেছেন, তাহলে আজ ওরা তো দেখবে যে এই মুখ দিয়ে তো এই আইডিটা খোলা না, তখন ওরা পয়েন্ট কেটে নিয়ে যাবে। প্রথম কারণ, আশা করি বুঝতে পারছেন। দুই নম্বর কারণ, আপনি একসাথে দুটো আইডিতে লাইভ করতেছেন। মানে আজকে আপনি আপনার আরেকটা আইডিতে লাইভ করলেন একই ড্রেস পরে একই অঙ্গভঙ্গিতে, আবার এখানেও লাইভ করলেন একই ড্রেস পরে একই অঙ্গভঙ্গিতে, তাহলে কিন্তু ওরা দেখে ফেলবে যে আপনি ডুপ্লিকেট আইডি চালাচ্ছেন। তখন কি করবে ওরা, আপনার এক আইডি থেকে না, তখন ওরা আপনার দুই আইডি থেকেই পয়েন্ট কাটবে, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তিন নম্বর কারণ হচ্ছে যে আপনি লাইভ ঠিকই করতেছেন, কিন্তু লাইভের সামনে থাকতেছেন না, লাইভের সামনে ফাঁকা রাখতেছেন দিনের পর দিন। ওরা ব্যান দিচ্ছে কয়েক ঘন্টার জন্য, কয়েক মিনিটের জন্য, তারপরেও আপনি লাইভ করতেছেন ফাঁকা রেখে লাইভের সামনে, আপনি যাচ্ছেন না লাইভের সামনে। এমন যদি হয় তাহলে আজকে না হোক কালকে হোক আপনার পয়েন্ট কাটবেই, 5,000, 10,000 হোক, 20,000 হোক, আপনার পয়েন্ট ওরা কেটে নিয়ে যাবে। এটা কিন্তু মাস্ট। এই তিনটে কারণে মূলত আপনাদের পয়েন্ট কেটে নেওয়া হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। এরপরেও যদি এই তিনটা সমস্যার কোনোটা আপনি না করে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভাইয়া আমি এই তিনটা সমস্যার কোনোটাই করিনি, তাহলে আমার কেন লাইভ কাটলো? তাহলে আপনাকে একটা মেসেজ দেবে, poppo live আপনাকে সিস্টেম থেকে একটা মেসেজ দেবো, ওই মেসেজটা আমাকে দেখাবেন, ওই মেসেজ দেখলে আমি বলতে পারবো যে কেন আপনার লাইভ থেকে পয়েন্ট কাটিছে। আমি আজ পর্যন্ত এই তিনটা সমস্যার বাইরে আর কোনো সমস্যা পাইনি যার জন্য পয়েন্ট কাটে। আমি অনেকের পয়েন্ট কাটা দেখেছি এবং এই তিনটা কারণেই কাটছে, এই তিনটার বাইরে কোনো কারণ নাই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর poppo live সহ বিভিন্ন ইনকামমূলক অ্যাপের তথ্য জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।